হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরিনের স্কুলে স্পোর্টস ছিল, তো সকালবেলা রাত্রে বলতেছে আম্মু আমি অবশ্যই স্পোর্টসে যাব। আমি থেকে এত শীতে যাবা তুমি, না গেলে হয় না? বলতে না না, তার আগ্রহ অনেক বেশি, সে যাবেই যাবে। পরে গিয়ে সে ম্যাডামকে বলতেছে ম্যাডাম কী কী খেলা হবে। আসলে আগের আমলে আমরা কি করছি, ম্যাডাম টিচারদের অনেক ভয় পাইছি, কিন্তু এখন ম্যাডামদের টিচারদের পোলাপান কিন্তু ছেলেমেয়েরা এত ভয় পায় না, তারা সব কিছু তাদের সাথে শেয়ার করে, কথা বলে। আসলে এটা ভালো, ঠিক। তারপরে ম্যাডামদের সাথে বলতেছে কোন কোন খেলা হবে, কি করবে না করবে, কিন্তু সে কিন্তু না পারলেও তার অনেক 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 আগ্রহ। এই জিনিসটা আমার কাছে খুব ভাল লাগে, খুবই ভাল লাগে যে তার সব কিছুতে অনেক আগ্রহ যে আমি খেলবই খেলবো, পারুক আর না পারুক। এই আমার এই জিনিসটা, তার এই আগ্রহটা আমাকে অনেক এ করে যে ঠিক আছে না। তারপরে যে তার একটা ফ্রেন্ড পাইছে, আর এই যে সব ছেলে মেয়ে একসাথে, মানে মেয়েরাই ওরা, প্রথমে মেয়েরা খেলা তারপর ছেলেদের আর কি। তো এই যে সব সবাই আমরা গার্জিয়ান ছিলাম অনেকগুলা, এখানে বড় ছেলেরা এই যে ওরা এটা প্র্যাকটিস করতেছে, পাশে মেয়েরাও প্র্যাকটিস করতেছিল। ওই যে সে মেয়েদেরকে দৌড় দিয়ে দেওয়াইতেছিল, পরে ওই যে আগে যারা ছিল লাইন বা লাইন দাঁড়াইছে, তাই লাইনে লাইনে দাঁড়ায়, প্রথম প্রথম লাইনে দৌড় দেওয়াইতেছিল। হুম, আমরিনের আমরিন অনেক পিছনে পড়ে গেছে, একটু লম্বা বলে, লম্বা ওরে তো মাপ দিয়ে দিয়ে দাঁড় করায়, তো ও একটু সামনের সারিতে ছিল না, কারণ বলতে তুমি অনেক লম্বা এই কারণে। হুম, তা এই যে আর মানে এখনকার ছেলে মেয়েরা এত ইন্টারেস্ট যে কোনো বিষয়ে, আমার এই জিনিসটা খুব ভাল লাগে। আমার মেয়ে তো অনেক, সে ম্যাডামের সাথে কি সুন্দর করে বলতেছে, কথা বলতেছে। আর ওই যে দেখো তার বান্ধবীকে পায়ে এসে মহা খুশি, বান্ধবীর সাথে কত আলাপ আলোচনা গল্প সল্প করতেছে, যে আর বান্ধবী পেয়ে বলতেছে আমি তোকে খুঁজতেছিলাম, তুই কই ছিলি কই ছিলি তুই, এমন করতেছে।
পায়ে ধাক্কা দিয়ে সামনে চলে যাবে।
আমি তো ওরে বাবা রে বাবা।
বাঁশি হলে দৌড় দিবে।
তারপর বলতে দুইজন আবার এখন দুই শাখায় চলে গেছে, এই জন্য তাদের খুব মন খারাপ।
দৌড় দৌড়।
আমি বললাম তোমার কি মন খারাপ? বলতে আমার অনেক মন খারাপ, আমি ওকে মিস করবো অনেক।
নেক্সট রাকিব আল আজুম।
ওই যে দৌড় দিতেছে, আমি বললাম তুমি কি দৌড় দিতে পারবা? তো বললে হ্যাঁ পারবো পারবো। ম্যাডাম আমার আমাকে দেখে বলতেছে আপু ওই যে আমরিন, দেখেন দেখেন ওই যে আমরিন, ও দৌড় দিতেছে, কিন্তু এরকম সে না পারলেও সব কিছু ওকে, না পারুক। আমি আবার বলতেছি তুমি চলো যাই বাসায় যাই, এই শীতে আমার ভাল লাগতেছে না, দাঁড়ায় আছি দাঁড়ায় আছি ভাল লাগতেছে না, চলো যাই। আমি তো না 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 আমি যাবো না, তুমি থাকো একটু, তোমার কি হয়। এই যে আমি মনে করি সব কিছুতে মেয়েরা আগায় আছে। দেখো মেয়েরা কি সুন্দর করে এ করতেছে, ছেলেরা এরকম পারে না। তোমরাই দেখো ওদের একদম মিলে না, আর মেয়েদেরকে মিলে এত সুন্দর একটা প্র্যাকটিস করছে। আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম, পরে আবার ভিডিও করছি। আর এই মেয়েগুলো এই কুকুরগুলো নিয়ে যে একটা ইয়ে করতেছে, ওরা টিফিন খাচ্ছে, কুকুরগুলো দিতেছে। আমি তো ভয় পাচ্ছি যদি কামড় না দেয়। পরে আমারে বলতেছে না কামড় দিব না, এগুলো আমাদেরকে চিনে, আমরা টিফিন খাই আর ওদের হাড্ডি গুড্ডি এগুলো দিই সব সময়, তো আমাদেরকে চিনে। তো আমার কাছে কেমন যেন একটু ভয় লাগে, কারণ কি যদি একটু কামড় দিল, বাইসেন্স লাইসেন্স নাই, কি হইতে কি হয়, বিপদ আবার তো বলে কয়ে আসে না, এই জন্য আমার ভয় লাগে।
বসে আছে ওদিকে দাঁড়ায় পরে ওরা ওইদিকে ওদের পিছনে দাঁড়াবে।
আমি বলছি তোমরা সাবধানে খেলো বা দিও। ওরা আবার খেলতেছিল ওইখানে বসে বসে, কুকুরের সামনে দৌড়াইতেছে, খেলতেছে, ওই যে কুকুরকে নিয়ে যে কী করতেছে দেখো তোমরা দেখো। তো আমার একটু ভয় লাগতেছিল, না কোনো ভয় নেই।
হ্যাঁ হাসেন, এই যে এখনই কে দাঁড়িয়ে গেল, হ্যাঁ ওকে নিয়ে আসেন।
এখন ওই যে দৌড় দিচ্ছে, তিনটা মাত্র খেলা হয়েছে, একটা দৌড়, একটা ব্যাংলাপ আর একটা বল মারা।
হ্যাঁ ছোট থেকে নিয়ম শিখতে হবে, এটা নিয়ম মেনে খেলতে হবে।
তো ওরা সারা বছর কিন্তু এগুলো কোনো প্র্যাকটিস করে না, কোনো আলোচনা করে না, একবারে বছরের সবসময় এই যে জানুয়ারি মাসে এরকম একটা ওরা খেলা নেয়, একদিনে সব কমপ্লিট।
যে কাছের মধ্যে গেছে ওকে না, যে বসে বসে গেছে ওই দুইজনকে। হ্যাঁ।
এই যে আমার আমরিন দিতেছিল, ও ব্যাংলাপ এটাই বুঝে না, আমি এত বুঝাইতেছিলাম নাহলে আমি তো বুঝি না। তো আমি বলছি তা উঠে যাও, তোমার অত বোঝার দরকার নাই, তোমার খেলার দরকার নাই, যদি আবার পড়ে টরে যায় একটু, তাই আমি আবার চিন্তা করছি তুমি উঠে যাও গা। তারপর সে একটু খেলার চেষ্টা।